জুলুমের পরিণাম ভালো হয় না। যারাই মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছে কারোর পরিণাম ভালো হয়নি। যারাই মানুষে মানুষের উপরে জুলুম করবে কারোরও পরিণতি ভালো হবে না। এ ফাইনাল কথা কার? কারণ জালিমরা সফল হয় না, কেয়ামত পর্যন্ত হবে না। এবং জুলুম করলে যে পরিণতি খারাপ হয় এটা তো নিজের চোখেই আমরা দেখতে পাচ্ছি। এই জন্য আমরা কারোর উপর জুলুম করব না। জুলুম করলে একুলও শেষ ওকুলও শেষ। মানুষের উপর কয়েকটা দিন ভালো থাকার জন্যে, নিরাপদে থাকার জন্যে আপনি জুলুম করলেন, করে লাভ কি? চিরদিন তো আর থাকতে পারছেন না। জুলুম করে টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, জমি জায়গা যা ইচ্ছা তাই করেছেন, করে লাভ কি? খেতে তো আর পারছেন না। এখন তো সব সেরে ইঁদুরের গর্তে ঢুকে পড়লেন, লাভ কি? হাজার হাজার কোটি কোটি টাকা ব্যাংকে থেকে লাভ কি? সাহেব পাড়া বেগম পাড়া বানিয়ে আপনার লাভ কি? এখন তো আর খেতে পারছেন না, সব রেখে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। জুলুম করবেন না, মানুষের উপরে জুলুম না করে মানুষের সেবক হবার চেষ্টা করবেন। শুনতেছেন? আপনি সূরা নামল, সূরা নামলের বান্ন নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ তাআলা বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন। আল্লাহ বলেন, তোমরা কি দেখতে পাও না ওই সমস্ত জালিমদের বাড়ি ঘরগুলির দিকে? খাবিয়াতাম, আমি আল্লাহ জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত করে দিয়েছি, বিমা জলামু, শুধু জুলুম করবার কারণে। কে বলছেন জানো? যারা মানুষের উপরে জুলুম করেছে, আপনি দেখেন তাদের কারোর বাড়ি ঘর ঠিক নেই, সব আল্লাহ তাআলা একেবারে শ্মশান করে দিয়েছে। বিমা জলামু, আল্লাহ বলেন জুলুম করবার কারণে। আশা করছি জুলুম করবেন না। যদি জুলুম করেন দুনিয়াও শেষ হবে, আখিরাতও শেষ হবে। আল্লাহ যেন এই জুলুম থেকে আমাদের সবাইকে হেফাজত করে।